হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের নিয়ে যাব চাইনিজ কালচার আর ব্রিটিশ স্টাইলের এক সুন্দর ব্লেন্ডেড একটা সিটিতে, যে সিটিতে ট্রেন থেকে বাস, রেস্টুরেন্ট থেকে শপিং মল সব কিছু একটা কার্ড দিয়ে চলে। হংকং শুধু একটা সিটি না, এটা একটা দ্বীপপুঞ্জ। মানে 260টিরও বেশি আইল্যান্ড নিয়ে তৈরি হয়েছে এই হংকং। এয়ারপোর্টটা তৈরি হয়েছে দুইটি আইল্যান্ড রিক্লেম করে জোড়া দিয়ে, একটা হচ্ছে চেক ল্যাপ কোক আইল্যান্ড আর একটা হচ্ছে লামছাও আইল্যান্ড। এবং সিটিটা মেনলি চারটা পার্টে divided: Hong Kong Island, Kowloon Island, New Territories আর আউটলাইং আইল্যান্ডস। এই সব আইল্যান্ডের মধ্যে যাওয়া আসা করতে হয় ব্রিজ আর টানেল দিয়ে, যেগুলো সত্যি গ্লোবালি অ্যাডমায়ারেবল। এটা একটা special administrative region of China, mainland China থেকে আলাদা সিস্টেমে চলে, তাই ভিসা দরকার পড়ে। ব্রিটিশরা 1842 সাল থেকে হংকংয়ের উপর শাসন করে এবং 1898 সালে নিউ টেরিটরিজ 99 বছরের জন্য লিজ নেয় এবং 1997 সালে সে লিজ শেষ হওয়ার পরে 1 জুলাইতে ব্রিটিশ শাসন শেষ হয় আর হংকং আবার চায়নার কাছে ফিরে যায়। সো ফাইনালি হংকংয়ের হিস্ট্রি জানতে জানতে আমরা ল্যান্ড করে ফেললাম। ফ্লাইটটা ছিল মাত্র 2 ঘন্টা 30 মিনিটের হেফেই শহর থেকে। প্লেন থেকে নামার পর স্ট্রেট ইমিগ্রেশন, স্মুথ প্রসেস, কোনো ঝামেলা ছাড়া ক্লিয়ার করে ফেললাম। তারপর ব্যাগেজ বেল্ট থেকে আমাদের লাগেজ তুলে নিতেই অফিসিয়ালি হংকংয়ের জার্নি স্টার্ট। তারপর ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই যে সামনে ট্যুরিস্ট ইনফরমেশন জোনটা দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। এখানে যেয়ে আপনি আপনার হোটেলের লোকেশন দিবেন, হোটেলের নাম দিবেন। সেখানে একটা ডিসপ্লে আছে, সেই ডিসপ্লেতে ওরা আপনার হোটেল লোকেশন কোন লোকেশনে আছে এবং সেই লোকেশনে আপনারা কোন বাস দিয়ে যাবেন, কয় নাম্বার বাস দিয়ে যাবেন বা এমটিআর এর কোন সাইড দিয়ে কোন লেন দিয়ে যাবেন, এভরিথিং আপনাকে ওরা ডিটেলস জানিয়ে দেবে। তারপর লেফট সাইডে পাবেন হচ্ছে Octopus card buy and recharge shop. এখান থেকে আপনি নিতে পারবেন আপনার অক্টোপাস কার্ড। যে অক্টোপাস কার্ড ছাড়া হংকংয়ে চলাফেরা করা একদমই ইম্পসিবল, কারণ হচ্ছে অক্টোপাস কার্ড দিয়ে বাস, ট্রেন, মেট্রো, ইভেন 7-Eleven-এও পেমেন্ট করা সম্ভব। 7-Eleven হচ্ছে ফরেনার্সদের জন্য মোস্ট ইউজেবল শপ, কারণ এখানে পাওয়া যাচ্ছে আপনার সিম থেকে স্টার্ট করে আপনি অক্টোপাস কার্ড রিচার্জ করতে পারবেন এবং সমস্ত ইজি গোয়িং ফুড এবং ড্রিঙ্কসগুলো পাবেন হচ্ছে একটু কম প্রাইসে। কারণ হংকংয়ের সবচেয়ে ওর্স্ট থিং হচ্ছে হংকং অনেক অনেক এক্সপেন্সিভ। আমরা 7-Eleven থেকে আমাদের সিম কার্ড নিয়ে নিলাম, যেটা পড়েছে 78 হংকং ডলার এবং সেই সিম কার্ডটা হচ্ছে 7 ডেইসের জন্য 35 জিবি ইন্টারনেট থাকবে, যেটা আমরা দুজন মিলে হটস্পট করে ইউজ করব। সিম কার্ডটা ইনস্টল করা একটু ট্রিকি, বাট ওখানে লিফলেটের মধ্যে সমস্ত ডিটেলস দেওয়া আছে, একটু ভালো করে ফলো করলেই পারা যাবে।
তারপর AKA my coolie, my tourist guide and my husband আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে। আমরা যাব হচ্ছে হংকং আইল্যান্ডে। তো হংকং আইল্যান্ডে A10 bus number বাস যায়, যেটা আমরা ইনফরমেশন ডেস্ক থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা এখানে চলে আসলাম। তো চলে আসতে আসতে আমি দেখছিলাম এখানে বাস স্ট্যান্ডের মধ্যেও ফ্যান লাগানো, খুব সুন্দর বিশাল বড় বড় ফ্যান। আর সব বাসগুলো হচ্ছে ডাবল ডেকার এবং প্রত্যেকটা বাসের ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে কয় নাম্বার বাস কোন সিটিতে বা কোন এরিয়াতে যাচ্ছে। তারপর আমরা বাসে উঠে গেলাম। বাসে ওঠার সময় ভিডিওটা করতে পারিনি কারণ খুব রাশ ছিল এবং সবাই অক্টোপাস কার্ড পাঞ্চ করে ঢুকছিল। যাই হোক, বাসের সেকেন্ড ফ্লোরে বসে বসে আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পার হচ্ছিলাম এই ব্রিজগুলোর মাধ্যমে এবং পাশাপাশি আমরা খুব সুন্দর সমুদ্রের ভিউ, সিটি ভিউ এবং পোর্টের ভিউগুলো দেখতে পাচ্ছিলাম। তারপর আমরা বাস থেকে নেমেই হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম এবং আমরা ট্রাম লেনের উপর দিয়ে যাচ্ছিলাম। মজার বিষয় হচ্ছে শুধু হংকং আইল্যান্ডেই ট্রাম চলে পুরো সিটি জুড়ে, বাট আদার্স যে টেরিটরিগুলো আছে, কোলন বা নিউ টেরিটরি, সেদিকে ট্রাম চলে না, সেদিকে অনলি বাস আর MTR চলে। এর পিছে কারণটি হচ্ছে ব্রিটিশ শাসন আমলে হংকং আইল্যান্ড ছিল মোস্টলি ডেভেলপড এবং আদার টেরিটরিগুলো ছিল আন্ডার ডেভেলপড, এবং হংকং আইল্যান্ডের রোডগুলো একটু ন্যারোড হওয়ার কারণে ব্রিটিশরা তখন ট্রাম সার্ভিসটা স্টার্ট করে যেন তাদের ট্রান্সপোর্টেশনটা একটু ইজি হয়। তারপর আমরা আমাদের হোটেলে চেক ইন করে ফেলি। আমাদের হোটেল ছিল রামাদা হংকং হারবার ভিউ এবং এটা আমি বুক করেছিলাম trip.com থেকে। প্রাইস ছিল 360 ইউয়ান পার ডে, যেটা ছিল 6500 টাকা বাংলাদেশি টাকায়। হংকংয়ের হোটেলগুলো ইউজুয়ালি অনেক ছোট হয় কারণ এখানে স্পেস খুব লিমিটেড, ল্যান্ডের দাম বেশি আর সব কিছু কম্প্যাক্ট ডিজাইনে তৈরি করা, তাই রুমগুলো ছোট হলেও সব কিছুর অ্যারেঞ্জমেন্টস থাকে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি আমার হাজব্যান্ড চোখে কি যেন একটা নিয়ে পুরো রুম চেক করছে। তো আমি বললাম এটা কি? তো সে আমাকে বলল যে এটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টিভ একটা ডিভাইস। তো আমি বললাম ঠিক আছে তাহলে দাঁড়াও, আমি এটা ভিডিও করব, তুমি এবং আমাকে এক্সপ্লেন করো এটা কিভাবে করে। তো সে এক্সপ্লেন করে বলছিল যে এটা কিভাবে ইউজ করে।
এটা দিয়ে কিভাবে দেখা যায়?
এটা দিয়ে যখন এই লাইট জ্বলে তখন এখানে একটা স্ক্রিন আছে, স্ক্রিন দিয়ে দেখা যায়। কিংবা কোনো ক্যামেরা থাকলে তখন ব্লিঙ্ক করবে, এরকম ব্লিঙ্ক করবে।
কিরকম দেখা যাবে? ও, দেখি জিনিসটা। দাঁড়াও। Nice, nice innovation.
এখানে বাটন আছে, ধরে রাখলে লাইট জ্বলে, তখন দেখা যায়। কিছু থাকলে ব্লিঙ্ক করবে।
আমরা তারপর বের হয়ে গেলাম ডিনারের জন্য।
তখন বাজে রাত 10:30, অলমোস্ট সব রেস্টুরেন্টগুলো বন্ধ ছিল, জাস্ট এই রেস্টুরেন্টটা খোলা ছিল। তো আমরা এটাতে চলে যাই এবং ওদের মেনুতে দেখি যে বিফ আইটেম আছে অনলি। তো তারপরে আমরা বিফ দুইটা আইটেম অর্ডার করি, একটা আমাদের পছন্দ, একটা শেফের রিকমেন্ডেড, এবং দুটোটা আইটেমই খুব চমৎকার ছিল। ওদের রান্না টোটালি ডিফারেন্ট, মানে মেইনল্যান্ড চায়না থেকে ওদের রান্না টোটালি ডিফারেন্ট এবং টেস্ট ভেরি গুড। প্রাইসটা ছিল 58 Hong Kong dollar per meal, one পার্সনের জন্য এনাফ কোয়ান্টিটি ছিল। As our first meal in Hong Kong, আমাদের এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল।
Delicious.
তারপরে ডিনার শেষে আমরা চলে গেলাম হারবারের দিকে। আমাদের হোটেলের খুব কাছেই ছিল একটা পার্ক, সেখানে। সো এভাবেই কাটলো আমাদের প্রথম দিন হংকংয়ে। আমাদের নেক্সট দিনটি হবে আরও বেশি অ্যাডভেঞ্চারাস এবং অনেক সুন্দর সুন্দর প্লেস আমরা ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমাদের নেক্সট এপিসোডটাও দেখবেন।